বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সৃজনশীলতায় নতুন কারিকুলামে আমরাই হব সেরা, এই প্রত্যয়ে
মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত
স্কলার্স কোচিং সেন্টার।
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
স্কলার্স কোচিং সেন্টারে ষষ্ঠ শ্রেণী হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত
বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা সকল বিষয়ে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
স্কলার্স কোচিং সেন্টার আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
উজিরপুর থানা জামে মসজিদের পেছনে, জনক জননী কুঠির, উজিরপুর পৌরসভা, বরিশাল।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
ঢাকা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের দ্বারা ক্লাস নেওয়া হয়।
নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান
ও আইসিটি বিষয়ে অতিরিক্ত ক্লাস নেওয়ার ব্যবস্থা রয়েছে।
স্কলার্স কোচিং সেন্টারে লেকচার শিটের মাধ্যমে পাঠদান ও বহু নির্বাচনী পরীক্ষা গ্রহণ করা হয়।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল কেয়ারের ব্যবস্থা রয়েছে।
প্রতিদিন সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন।
স্পোকেন ইংলিশ এবং গ্রামার ফুল কোর্স, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
তবে আর নয় ভাবনা, আপনার হাতের কাছেই রয়েছে স্কলার্স কোচিং সেন্টার।
কেননা একটি সঠিক সিদ্ধান্তই বয়ে আনতে পারে শিক্ষার্থীর জীবনের সর্বোচ্চ সাফল্য।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের।
ভর্তি সংক্রান্ত এবং সকল বিষয়ে বিস্তারিত তথ্য জানতে
যোগাযোগ করুন mobile number zero one seven two one one eight nine three eight four.
Scholars coaching centre মানেই
লালিত স্বপ্ন বাস্তবায়নের একটি সঠিক সিদ্ধান্ত।